রমজানে কোলেস্টেরল নিয়ন্ত্রণ, সুস্থ থাকুন, হৃদযন্ত্রে চাপ কমান। রমজান মাসে যখন আমাদের খাবারের দিকে নজর দিতে হয়, তখন কোলেস্টেরলের নিয়ন্ত্রণও খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। অতিরিক্ত চর্বি ও অস্বাস্থ্যকর খাবার কোলেস্টেরল বাড়াতে পারে। তবে কিছু সহজ পরিবর্তনের মাধ্যমে আপনি শরীরের কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক কিভাবে। প্রথমত, রোজার সময় তেল ও চর্বিযুক্ত খাবার সীমিত করুন। ফাস্ট ফুড, ফ্রাইড খাবার এবং মিষ্টি জিনিসগুলো থেকে বিরত থাকুন, কারণ এগুলি কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দিতে পারে। কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ রাখতে বেশি করে ফল ও শাকসবজি খান, বিশেষ করে তাজা সালাদ, লাল শাক, গাজর, টমেটো এবং আপেল খুবই উপকারী। এসব খাবারে রয়েছে ফাইবার, যা কোলেস্টেরল কমাতে সহায়তা করে। প্রোটিন হিসাবে ওটস, বাদাম এবং মাছ জাতীয় খাবার খান। বিশেষ করে ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ যেমন স্যালমন কোলেস্টেরল কমাতে সাহায্য করে। ওটসও খুবই ভালো, কারণ এতে রয়েছে সলিউবল ফাইবার, যা রক্তে কোলেস্টেরল কমানোর কাজে আসে। পানি পান করতে একদম ভুলবেন না। হাইড্রেটেড থাকা গুরুত্বপূর্ণ, কারণ পানি আপনার শরীরের টক্সিন বের করতে সাহায্য করে, যা কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারে। সারাদিনে একটু হালকা ব্যায়ামও করুন। দৈনিক বিশ থেকে তিরিশ মিনিট হাঁটা বা ইয়োগা করার মাধ্যমে আপনার শরীরের কোলেস্টেরলের লেভেল কমানো সম্ভব। ব্যায়াম শুধু শরীরের শক্তি যোগায় না, বরং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারে। রমজানের সঠিক খাবারের মাধ্যমে আপনার কোলেস্টেরলের নিয়ন্ত্রণে রাখতে পারবেন। চেষ্টা করুন স্বাস্থ্যকর খাবার গ্রহণ করে সুস্থ ও সক্রিয় থাকতে। আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে এই সহজ টিপসগুলো অনুসরণ করুন। সুস্থ থাকুন, রোজায় শরীরের যত্ন নিন। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।